Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব 20+ MCQ প্রশ্নপত্র, যে প্রশ্নগুলো তোমাদের সাম্প্রতিক যে সমস্ত এক্সামগুলি আছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমরা কমেন্ট করে জানাবে তোমরা কত স্কোর করতে পারলে এবং তোমরা তোমাদের স্কোরটাও নিচে কমেন্ট করে লাস্টে জানাবে। ওকে, তো চলো শুরু করা যাক আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন। দেখো, বিক্রম সারাভাই স্পেস সেন্টার কোথায় অবস্থিত? ফটাফট সঠিক উত্তর নিচে কমেন্ট করে জানাও। 5 সেকেন্ড সময় রয়েছে প্রত্যেকটি প্রশ্নে। বিক্রম সারাভাই স্পেস সেন্টার। তো ফ্রেন্ডস, রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, তিরুবনন্তপুরম বা ত্রিবান্দম। কেরলে অবস্থিত তিরুবনন্তপুরম বা ত্রিবান্দম কেরলের রাজধানীর নাম, সেখানেই বিক্রম সারাভাই স্পেস সেন্টার অবস্থিত। Option is the correct answer. Okay, next দেখো 2 নম্বর প্রশ্ন, সঠিক উত্তর নিচে কমেন্ট করে জানাও, গারো হিল কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে গারো হিলের কথা বলা হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, মেঘালয় রাজ্যে অবস্থিত। Option D is the correct answer. এবং মেঘালয় রাজ্য ভারতের উত্তর পূর্ব ক্ষেত্রে অবস্থিত। ভারতের উত্তর পূর্ব ক্ষেত্রে মেঘালয় রাজ্য অবস্থিত এবং মেঘালয়ে অবস্থিত বিশ্বের সবচেয়ে বেশি বৃষ্টিপাতযুক্ত স্থান মৌসিনরাম। ওকে, মৌসিনরাম কোথায় অবস্থিত? মেঘালয়ে অবস্থিত বিশ্বের সবচেয়ে বেশি বৃষ্টিপাতযুক্ত স্থান। ওকে, তো তোমাদের পরীক্ষাতে আসতে পারে ভারতের সবচেয়ে বেশি বৃষ্টিপাতযুক্ত স্থান কোথায়? মেঘালয়ের মৌসিনরাম। তাছাড়া তোমাদের এশিয়ার যদি বলে তাও মৌসিনরাম এবং বিশ্বের বললেও সঠিক উত্তর মেঘালয় মৌসিনরাম। এবং এর আগে, অর্থাৎ এর আগে মৌসিনরামের আগে সে চেরাপুঞ্জি ছিল ভারতের বেশি বৃষ্টিপাতযুক্ত স্থান। এবং মেঘালয়ের রাজধানীর কথা যদি বলা হয় সঠিক অ্যান্সার হয়ে যাবে শিলং হলো মেঘালয়ের রাজধানীর নাম। এবং এখানেই মেঘালয়ের এখানে কি কি রয়েছে? গারো হিলও রয়েছে। তাছাড়া তোমাদের পরীক্ষাতে আসতে পারে খাসি হিল, তাছাড়াও তোমাদের পরীক্ষাতে আসতে পারে জয়ন্তিয়া হিল। এগুলি সবই হচ্ছে মেঘালয়ে অবস্থিত। এবং গারো, খাসি, জয়ন্তিয়া এগুলি উপজাতীয় যদি তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে মেঘালয়ের সঠিক উত্তর। ওকে, তো গারো উপজাতি মেঘালয়ে অবস্থিত, খাসি উপজাতি জয়ন্তিয়া উপজাতি এবং হিলের কথা যদি বলা হয় মেঘালয়। ওকে, তো কত প্রশ্ন আসতে পারে দেখো এখান থেকে। 3 নম্বর প্রশ্ন দেখো, ভারতের সবচেয়ে চওড়া নদীর নাম কি?
তো ফ্রেন্ডস, ভারতের চওড়া নদী বলেছে, সঠিক উত্তর নিচে কমেন্ট করে জানাও এবং তার সাথে নিচে কমেন্ট করে জানাও ভারতের সবচেয়ে বড় লম্বা নদীর নাম কি। লম্বার কথা সঠিক অ্যান্সার হয়ে যাবে গঙ্গা হলো ভারতের সবচেয়ে বড় লম্বা নদী। ওকে, এবং এখানে চওড়ার কথা বলা হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে ব্রহ্মপুত্র নদী। ওকে, তো ব্রহ্মপুত্র নদী হচ্ছে ভারতের সবচেয়ে চওড়া নদী এবং ব্রহ্মপুত্রের দৈর্ঘ্যের কথা যদি বলা হয় সঠিক অ্যান্সার হয়ে যাবে 2900 কিলোমিটার এবং তার মধ্যে ভারতে রয়েছে 885 কিলোমিটার ভারতে। এবং ব্রহ্মপুত্রের উৎপত্তি স্থলের কথা যদি বলা হয় মানস সরোবরের হ্রদ থেকে উৎপত্তি লাভ করেছে এবং পতনস্থল হলো আরব সাগরে। ব্রহ্মপুত্র নদী তিব্বতে সাংপো নামে পরিচিত। তোমাদের পরীক্ষাতে আছে সাংপো নামে কোথায় পরিচিত? ব্রহ্মপুত্র নদী তিব্বতে সাংপো নামে পরিচিত। ওকে, তিব্বতে সাংপো নামে পরিচিত। এবং আরেকটি প্রশ্ন আছে, ব্রহ্মপুত্র নদী বাংলাদেশে কি নামে পরিচিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে যমুনা নামে পরিচিত। বাংলাদেশে যমুনা এবং তিব্বতে সাংপো নামে পরিচিত। এবং সবচেয়ে বড় নদী হলো, লম্বা নদী হলো গঙ্গা নদী। গঙ্গা নদীর দৈর্ঘ্য হচ্ছে 2525 কিলোমিটার এবং গঙ্গা নদী বাংলাদেশে পদ্মা নামে পরিচিত। ওকে, তো তার সাথে সাথে পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট দেখো 4 নম্বর প্রশ্ন, মেঘদূত কি? তো ফ্রেন্ডস, মেঘদূত হলো একটি গীতিকাব্য। Option B is the correct answer. Meghaduta হলো একটি গীতিকাব্য এবং মেঘদূত কে রচনা করেছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে কালিদাস মেঘদূত রচনা করেছেন। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, মুদ্রা রাক্ষস কার রচনা? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি বিশাখা দত্তের রচনা হলো Mudra Rakshas. Option B is the correct answer. এবং এর সাথে তোমরা মনে রাখবে মুদ্রা রাক্ষস এই পুস্তকে চন্দ্রগুপ্ত মৌর্য ও চাণক্যের রাজনীতির সফলতার কথা বর্ণনা করা আছে মুদ্রা রাক্ষস বইয়ে, এবং যার রচয়িতা হচ্ছে বিশাখা দত্ত। নেক্সট প্রশ্ন দেখো 6 নম্বর প্রশ্ন, পৃথিবীর প্রায় কত শতাংশ ভূমি কৃষিযোগ্য? তো ফ্রেন্ডস, 4টি অপশন দেওয়া আছে, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি 20%। এবং তোমাদের পরীক্ষাতে যদি 21% থাকে তাও হবে, এবং প্রায় কত শতাংশ বলেছে সঠিক উত্তর হয়ে যাবে 20% কৃষিযোগ্য। ওকে, নেক্সট প্রশ্ন দেখো 7 নম্বর প্রশ্ন, ইভিনিং স্টার কোন গ্রহকে বলা হয়?
তো ফ্রেন্ডস, এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, শুক্রকে বলা হয় ইভিনিং স্টার বা মর্নিং স্টারও বলা হয়। ইভিনিং স্টার বা মর্নিং স্টার শুক্র গ্রহকে বলা হয় এবং শুক্র গ্রহ হল সবচেয়ে উজ্জ্বলতম গ্রহ। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, 8 নম্বর প্রশ্ন, সদাগত আশ্রম কোন রাজনেতার সঙ্গে সম্বন্ধিত? সদাকত আশ্রম কোন রাজনেতার সাথে সম্বন্ধিত? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, ডক্টর রাজেন্দ্র প্রসাদের সাথে সম্বন্ধিত Sadaqat Ashram. Option D is the right answer, Rajendra Prasad. Okay, এবং এর সাথে সাথে দেখে নাও Pandit Jawaharlal Nehru, the discovery of India Pandit Jawaharlal নেহরুর রচয়িতা। এবং সুভাষচন্দ্র বসুর কথা যদি বলা হয় সঠিক অ্যান্সার হয়ে যাবে ফরওয়ার্ড ব্লক, সুভাষচন্দ্র বসু প্রতিষ্ঠা করেন। এবং মহাত্মা গান্ধীর কথা যদি বলা হয় হরিজন পত্রিকা, ইয়াং টুডে, ইয়ং ইন্ডিয়া, এগুলি সবই হচ্ছে মহাত্মা গান্ধীর লেখা। নেক্সট প্রশ্ন দেখো, 9 নম্বর প্রশ্ন, কত নম্বর সংবিধান সংশোধনের মধ্য দিয়ে জিএসটি লাগু হয়? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এখানে তোমরা 3টি স্টার দিয়ে রাখতে পারো জিএসটি সম্বন্ধে। ওকে, তো কত নম্বর সংবিধান সংশোধনে জিএসটি লাগু হয়? তো ফ্রেন্ডস, রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, 122 নম্বর সংবিধান সংশোধনের মাধ্যমে জিএসটি লাগু হয়। এবং তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে জিএসটির ফুল ফর্ম কি? গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স হলো জিএসটির ফুল ফর্ম। নেক্সট কি প্রশ্ন আসতে পারে এখান থেকে, প্রথম কোন দেশে জিএসটি প্রথম লাগু হয়? প্রথম কোন দেশে? সঠিক অ্যান্সার হয়ে যাবে ফ্রান্সে প্রথম জিএসটি লাগু হয় 1954-তে। ওকে, 1954-তে জিএসটি লাগু হয় ফ্রান্সে। 3 নম্বরে তোমাদের পরীক্ষাতে আসতে পারে জিএসটি ভারতে কবে লাগু হয়? ভারতে, তো ফ্রেন্ডস ভারতে লাগু হয় 1 জুলাই, 1 জুলাই 2017-তে জিএসটি লাগু হয়। এবং 4 নম্বরে তোমাদের পরীক্ষাতে আসতে পারে জিএসটির হেডকোয়ার্টার, সঠিক অ্যান্সার হয়ে যাবে দিল্লিতে রয়েছে জিএসটির হেডকোয়ার্টার। এবং আরও তোমাদের এখান থেকে 5 নম্বরে কি প্রশ্ন আসতে পারে? 5 নম্বরের প্রশ্ন আসতে পারে ভারতের প্রথম কোন রাজ্যে জিএসটি লাগু হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে অসম। এবং 6 নম্বরে আসতে পারে সবার শেষে কোন রাজ্যে লাগু হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে J&K, Jammu and Kashmir. Okay, তো এগুলো তোমাদের পরীক্ষাতে জিএসটি সম্বন্ধে প্রশ্ন আসতে পারে, এর বাইরে কোনো প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসবে না। ওকে, নেক্সট দেখো 10 নম্বর প্রশ্ন, স্বামী বিবেকানন্দের আসল নাম কি? তো ফ্রেন্ডস সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, নরেন্দ্রনাথ দত্ত হল স্বামী বিবেকানন্দের আসল নাম। Option A is the correct answer.
নেক্সট প্রশ্ন হলো 11 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে প্রথম জিএসটি লাগু হয়? তো ফ্রেন্ডস, ভারতের সঠিক অ্যান্সার হয়ে যাবে অসম রাজ্যে প্রথম জিএসটি লাগু হয়। Option A C is the correct answer, Assam রাজ্য। এবং সবার শেষে যদি বলা হয় সঠিক অ্যান্সার হয়ে যাবে জম্মু অ্যান্ড কাশ্মীরে সবার শেষে জিএসটি লাগু হয়েছিল। ওকে, এবং প্রথম option C is the right answer, Assam. Next প্রশ্ন দেখো 12 নম্বর প্রশ্ন, কোন ভিটামিন গরম করলে নষ্ট হয়ে যায়? তো ফ্রেন্ডস, এখানেই সঠিক অ্যান্সার হয়ে যাবে কোন ভিটামিন গরম করলে নষ্ট হয়ে যায়, এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে vitamin C. Option B is the correct answer. Vitamin C গরম করলে নষ্ট হয়ে যায়, রান্না করার সময় নষ্ট হয়ে যায় গরম করলে। Option B is the right answer, vitamin C. এবং এই ভিটামিন সি এর রাসায়নিক নামের কথা যদি বলা হয় সঠিক অ্যান্সার হয়ে যাবে অ্যাসকার্বিক অ্যাসিড। এবং ভিটামিন সি এর অভাবে যদি কী রোগ হয়, সঠিক অ্যান্সার হয়ে যাবে স্কার্ভি রোগ হয়। নেক্সট দেখো 13 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত ভিটামিন সি সবচেয়ে বেশি পাওয়া যায় কোথায়? তো ফ্রেন্ডস, চারটি অপশন দেওয়া আছে, ফটাফট নিচে কমেন্ট করে জানাও ভিটামিন সি সবচেয়ে বেশি পাওয়া যায়। সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে আমলকি। Option D is the correct answer. Okay, তো টক জাতীয় জিনিসে ভিটামিন সি বেশি পাওয়া যায়, যেমন লেবু, আমলকি। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে আমলকি। Option D is the correct answer. এবং ভিটামিন সি এর রাসায়নিক নাম হলো অ্যাসকার্বিক অ্যাসিড এবং স্কার্ভি রোগ হয় ভিটামিন সি এর অভাবে। তো তার সাথে সাথে পয়েন্টগুলো মনে রাখো। নেক্সট 14 নম্বর প্রশ্ন, সবজি ধোয়া হলে কোন ভিটামিন নষ্ট হয়? সবজি যদি ধোয়া হয়, তো ফ্রেন্ডস সবজি ধোয়া মানে সবজিকে কাটা হলো, তারপরে কাটার পর সবজিকে যদি ধোয়া হয় জলে, তাহলে কোন ভিটামিন নষ্ট হয়ে যায়? ওকে, তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, ভিটামিন সি নষ্ট হয়ে যায়। ওকে, ভিটামিন সি নষ্ট হয়ে যায়। নেক্সট প্রশ্ন দেখো 15 নম্বর প্রশ্ন, কোন ঘটনার জন্য অসহযোগ আন্দোলন বন্ধ করা হয়েছিল? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অসহযোগ আন্দোলন বন্ধ হয়েছিল কোন ঘটনার জন্য? Option A is the right answer, চৌরাচৌরির ঘটনার জন্য। ওকে, চৌরাচৌরি ঘটনার জন্য। এবং অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল 1922-এ, তোমাদের পরীক্ষাতে আসতে পারে, 1922-এ শুরু হয়। এবং ভারত ছাড়ো আন্দোলনের কথা যদি বলা হয় সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে 1942। ওকে, এবং এই গোরক্ষপুরে পুলিশ স্টেশনে আগুন লাগানো হয়েছিল চৌরাচৌরি ঘটনা। ওকে, এবং গোরক্ষপুর কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশে অবস্থিত। এবং গোরক্ষপুরেই পুলিশ স্টেশনে আগুন জ্বালানো হয়েছিল চৌরাচৌরি ঘটনাতে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, 16 নম্বর প্রশ্ন, স্বচ্ছ ভারত মিশন অভিযান কবে শুরু হয়? তো ফ্রেন্ডস, কেন্দ্র সরকারের স্বচ্ছ ভারত মিশন শুরু হয়, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি 2 অক্টোবর 2014-তে। Option C is the correct answer. Next প্রশ্ন দেখো, 17 নম্বর প্রশ্ন, 50 টাকার নোটে কিসের চিত্র অঙ্কিত আছে? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, 50 টাকার নোটে কিসের চিত্র অঙ্কিত আছে? এবং এর সাথে সাথে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে যে 50 টাকার বাদ দিয়ে 100 টাকার নোটে কার চিত্র অঙ্কিত আছে। এর সাথে সাথে পরীক্ষাতে প্রশ্ন আসে 200 টাকার নোটে কার চিত্র। এর সাথে সাথে আসছে তোমাদের 500 টাকার নোটে কার চিত্র অঙ্কিত আছে। এর সাথে সাথে 2000 টাকার নোটে কার চিত্র অঙ্কিত আছে। তো ফ্রেন্ডস, 100 টাকার নোটের কথা যদি বলা হয় সঠিক অ্যান্সার হয়ে যাবে রানী কি ভাব। ওকে, রানী কি ভাবের চিত্র অঙ্কিত আছে। এবং 200 টাকার নোটের কথা যদি বলা হয় সঠিক অ্যান্সার হয়ে যাবে সাঁচি স্তূপের চিত্র অঙ্কিত আছে। এবং 500 টাকার নোটের কথা যদি বলা হয় সঠিক অ্যান্সার হয়ে যাবে লাল কেল্লা। ওকে, লাল কেল্লার চিত্র অঙ্কিত আছে। এবং 2000 টাকার নোট সঠিক অ্যান্সার হয়ে যাবে মঙ্গলযান। এগুলো তোমাদের পরীক্ষাতে আসে। ওকে, এবং এর সাথে সাথে এখানে দেখে নাও 50 টাকার নোটে কার চিত্র অঙ্কিত আছে। Option B is the correct answer, হাম্পির চিত্র অঙ্কিত আছে 50 টাকার নোটে। তো ফ্রেন্ডস, হাম্পি কি? তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে। হাম্পি হল ইতিহাসের যে বিজয়নগর সাম্রাজ্য ছিল তারই রাজধানী ছিল হাম্পি। ইতিহাসের যে বিজয়নগর সাম্রাজ্য ছিল তারই রাজধানী ছিল হাম্পি। এবং হাম্পি বর্তমানে কোথায় অবস্থিত তোমাদের পরীক্ষাতে প্রশ্ন জাগতে পারে। হাম্পি বর্তমানে কোথায় অবস্থিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে কর্ণাটকে অবস্থিত হাম্পি। ওকে, এবং হাম্পি কোন নদীর তীরে অবস্থিত তোমাদের পরীক্ষাতে যদি প্রশ্ন আসে সঠিক অ্যান্সার হয়ে যাবে তুঙ্গভদ্রা নদীর তীরে অবস্থিত। ওকে, তো তার সাথে সাথে এই যে আমাদের এক্সট্রা ফ্যাক্ট যেগুলো আলোচনা করলাম, অবশ্যই যদি পারো নোট করে নেবে, কারণ এগুলোর থেকেও প্রশ্ন আসে। আমরা তোমাদের কাছে প্রশ্ন কম আনতে পারি, 20টি প্রশ্ন তোমাদের কাছে নিয়ে আসতে পারি, কিন্তু এর সাথে সাথে যে আমরা এক্সট্রা ফ্যাক্টগুলো আলোচনা করি প্রায় 50 থেকে 100টি প্রশ্ন বার হবে আমরা যদি এক্সট্রা ফ্যাক্টগুলো আলোচনা করি। 18 নম্বর প্রশ্ন দেখো, ভারতের ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের সদর দপ্তর কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস, এই স্টক এক্সচেঞ্জের হেডকোয়ার্টারের কথা বলা হয়েছে, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, মুম্বাইতে অবস্থিত স্টক এক্সচেঞ্জের হেডকোয়ার্টার। এবং এটি কবে প্রতিষ্ঠা হয়? 1992 খ্রিস্টাব্দে ভারতের ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ প্রতিষ্ঠা হয়, যার হেডকোয়ার্টার হলো মুম্বাইতে। নেক্সট প্রশ্ন দেখো, 19 নম্বর প্রশ্ন, ভারতে প্রথমবার ব্যাংকের জাতীয়করণ কত সালে হয়?
সঠিক অ্যান্সার হয়ে যাবে 1969 খ্রিস্টাব্দে ভারতে প্রথম ব্যাংকের জাতীয়করণ হয়। Option B is the correct answer. 1900, এবং তোমরা মনে রাখবে 19শে জুলাই 1969 খ্রিস্টাব্দে ব্যাংকের জাতীয়করণ হয় এবং মোট 14টি ব্যাংক জাতীয়করণ করা হয়েছিল সে সময়। ওকে, তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি 19শে জুলাই। নেক্সট 20 নাম্বার প্রশ্ন, নীতি আয়োগের অধ্যক্ষ কে হন? নীতি আয়োগ, ফার্স্ট তোমাদেরকে জানতে হবে নীতি আয়োগের ফুল ফর্ম। তো ফ্রেন্ডস, এই নীতি আয়োগের ফুল ফর্ম হলো, নীতি আয়োগের ফুল ফর্ম হলো National Institution for Transforming India, অর্থাৎ জাতীয় ভারত পরিবর্তন সংস্থা হলো নীতি আয়োগের সম্পূর্ণ নাম। Okay, National Institute of Transforming India হলো নীতি আয়োগের সম্পূর্ণ নাম। এবং নীতি আয়োগের প্রতিষ্ঠা হয় ফার্স্ট জানুয়ারি 2015-তে নীতি আয়োগ প্রতিষ্ঠা হয়। ওকে, এবং নীতি আয়োগের হেডকোয়ার্টার হলো নিউ দিল্লিতে এবং নীতি আয়োগের অধ্যক্ষ হন ভারতের যে বর্তমানে প্রধানমন্ত্রী থাকেন তিনিই নীতি আয়োগের অধ্যক্ষ হন। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ফ্রেন্ডস, এগুলি ছিল আমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র এবং আজকের এই ভিডিওর লাস্ট প্রশ্ন, যে প্রশ্নটা তোমাদের জন্য সঠিক উত্তর নিচে কমেন্ট করে জানাও। ফার্স্ট প্রশ্ন দেখো, টেমস নদী কোথায় অবস্থিত? টেমস নদী কোথায় অবস্থিত? টেমস নদী কোথায় অবস্থিত? এর সাথে সাথে তোমরা নিচে কমেন্ট করে জানাও টাইবার নদী কোথায় অবস্থিত। এর সাথে তোমরা নিচে কমেন্ট করে জানাও মিসিসিপি নদীও কোথায় অবস্থিত। তিনটি প্রশ্ন রইল, টেমস নদী, টাইবার নদী এবং মিসিসিপি কোথায় অবস্থিত নিচে কমেন্ট করে জানাও। এবং তোমরা 20টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে, তোমাদের যে স্কোর সেটাও নিচে কমেন্ট করে জানাও। খুব কম কমেন্ট করছো, অবশ্যই তোমাদের স্কোরটা নিচে কমেন্ট করে জানাও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করো। ওকে, তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.